আসসালামু আলাইকুম গাইস, আমি আছি শিল্পী শাওন, সবার জন্য নিয়ে আসলাম নিউ একটি ব্লগ। তো সবাই ব্লগটি এনজয় করতে থাকুন এবং আশা করি সবার কাছে ভালো লাগবে। আমাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ হচ্ছে আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। এই যে গ্রামের মাঠ ঘাট এবং ঘরবাড়ি অনেক অনেক সুন্দর, যা ভাষায় বোঝাতে পারবো না। তো সবাই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে থাকুন এবং ব্লগটি এনজয় করতে থাকুন। তো ইতিমধ্যে তো আপনারা দেখতেই পেয়েছেন, আমরা গ্রামের রোড ছেড়ে উঠে গিয়েছি মেন রুটে। এখন আমরা যাব মাধবপুর বাজারে, গিয়ে আমার চুলগুলো কাটাবো, তো আপনারা দেখতেই পারবেন। তো আমরা কথা না বলে ব্লগটি দেখতে থাকি এবং মাধবপুর বাজারে গিয়ে আপনাদের সাথে কথা হবে। তো ইতিমধ্যে আমরা মাধবপুর বাজারে পৌঁছে গেছি এবং জ্যাম লেগে আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখেন কতটুকু জ্যাম, আমরা জ্যামের মাঝে বসে রয়েছি। আমরা জ্যামের কারণে ব্লগটি করতেই পারতেছি না। তো আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমাদের মাধবপুর বাজারে কিন্তু ফ্লাইওভার হবে। তো ইতিমধ্যে আমাদের মাধবপুর বাজারটা খালি খালি লাগতেছে, কারণ আমাদের মাধবপুর স্ট্যান্ডে কাজ চলতেছে রাস্তার। তো চলুন আমরা ভিডিওর ফুল ফোকাসে চলে যাই। তো ইতিমধ্যে আমরা সেলুনে পৌঁছে গেছি, আমার চুলটা কাটাবো তাই। তো আমরা চুল কাটাতে কাটাতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকুন এবং সাথে থাকুন। তো আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, তো আপনারা তো জানেনই আমি দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখি না। তো সম্পূর্ণ ব্লগটা আমার ভাই করতেছে এবং আমি ভয়েস দিচ্ছি, তো কেউ কিছু মাইন্ডে নেবেন না। ইতিমধ্যে আমার ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, আমাকে কেমন লাগতেছে সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো আসলে আমাকে কেমন লাগতেছে একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো আমাদের ব্লগটিতে যদি কোনো ভুল হয়ে থাকে তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরেকটি কথা, আমাদেরকে সাপোর্ট কইরেন।